সৃষ্টির মধ্যে আজ পর্যন্ত মহারাজ বড় বড় রথী মহারথী, ব্রহ্মা থেকে নিয়ে ইন্দ্র পর্যন্ত, ঋষি থেকে নিয়ে মুনি পর্যন্ত যদি কোথাও গিয়ে শেষ পর্যন্ত বরবাদ হয়েছে, তাহলে সেটা হলো নারী। শাস্ত্র বলছে নারী নাম নয়নাদেশ সুরাণাম অপি দুর্জয়। ভগবান তার জন্যই এখানে নারী রূপ ধারণ করেছেন, মোহিনী রূপ ধারণ করেছেন। নারী কি? নারী হলো মায়ার স্বরূপ। নারীকে মায়ার স্বরূপ। ভগবান কি করে? ভগবান আগে পয়সা দিয়ে দেখে, অর্থ দিয়ে দেখে এর বুদ্ধিভ্রষ্ট হচ্ছে কিনা। অর্থ দিয়ে যখন বুদ্ধিভ্রষ্ট হয় না, তখন ভগবান কি করে? আস্তে আস্তে তখন বাধা বিঘ্ন দেওয়া আরম্ভ করে। বাধা বিঘ্ন দিয়েও যখন দেখছে বুদ্ধিভ্রষ্ট হচ্ছে না, তাও আমার চরণ ধরে রেখেছে, তখন তার পিছনে নারী লাগিয়ে দেয়। এগুলো মায়ার কাজ। যখন নারী তার পিছনে লেগে যায়, তবুও যখন বুদ্ধিভ্রষ্ট হয় না, তখন কি হয়? তখন আস্তে আস্তে তাকে রোগ ব্যাধি দিয়ে দেয়। কেন? সে যদি পুণ্যাত্মা এই সংসারের মধ্যে স্বচ্ছন্দ বিচরণ করে, তাহলে কি হবে? নিজের সঙ্গে হাজার হাজার লোককে উদ্ধার করে দেবে। তা মায়া কখনো চায় না যে এই সংসারের মধ্যে কেউ হাজার হাজার লোককে উদ্ধার করুক, যার দ্বারা, খুব মন দিয়ে শুনবে, অনেক সময় অনেক ভক্তরাই প্রশ্ন করে বলে, মহারাজজি বড় বড় মহাপুরুষদের জীবনে কষ্ট কেন আসে? মহাপুরুষদেরকে অনেক সময় দেখি তাদের কিছু না কিছু কিছু না কিছু নিয়ে অনেক কষ্ট ভোগ করতে হয়। কত বড় বড় মহারাজ এরকম সাধু বৈষ্ণবরা আছে, কেউ শরীর নিয়ে কষ্ট ভোগ করছে, কেউ নারী নিয়ে নষ্ট হয়ে গেছে, কেউ অর্থ নিয়ে নষ্ট হয়ে গেছে, কেউ কেস কামারি নিয়ে নষ্ট হয়েছে। কেন? বলে তাদের মাধ্যমে হাজার হাজার লোকের পরিবর্তন হচ্ছিল, হাজার হাজার লোকের উদ্ধার হচ্ছিল। কেন হয়? কেন কি মায়া তখন এসে কোনো না কোনো রূপে বাধা দেয়। কেন? বলে এর মাধ্যমে যদি এত সব উদ্ধার হয়ে যায়, তাহলে তো নরক খালি হয়ে যাবে, আর গোবিন্দের কাছে ভিড় লেগে যাবে। না না, ভগবান তো মায়াকে লাগিয়েই রেখেছে। কিসের জন্য? দেবীর যেসা গুণময়ী মম মায়া দুরত্যয়া। মায়া এই জীবকে আমার থেকে দূরে রাখো। তা দূরে কি করে রাখবে? দূরে কি করে রাখবে? দূরে রাখার জন্য কোনো না কোনো উপায় তো করবে, কোনো না কোনো উপায় তো করবে, করবে কি না? প্রেম সে বলো। মায়াকে, মায়া হলো ভগবানের স্ত্রী, মায়া হলো ভগবানের স্ত্রী, ভগবান হলেন মায়াপতি। কারোর স্বামীর কাছে যদি বেশি ভিড় লেগে যায়, তখন তার স্ত্রী কি করবে? সহ্য করবে? এক ঘন্টা দেখবে, দুই ঘন্টা দেখবে, তিন ঘন্টা দেখবে, যখন দেখবে যে কেউ সরছেই না, তখন কি করবে? তাই সে বলে সরো তোমরা, যাও যাও যাও, এখন বিশ্রাম করবে। যদি সে না যায় তখন কি করবে? তখন ঝগড়া শুরু করবে, করবে না? কার স্ত্রীর কাছে যদি মহারাজ কিছু লোকজন গিয়ে জড়ো হয়ে থাকে, তার স্বামী কি করবে? যেইভাবেই হোক তাদেরকে সেখান থেকে তাড়াবার চেষ্টা করবে। তাহলে লড়াই করে হোক, চাহে ঝগড়া করে হোক, চাহে যেরকম করেই হোক। তদ্রূপ মায়া। মায়া কি দেখে? বলে এত ভিড় যদি আমার স্বামীর কাছে চলে আসে তাহলে কি হবে? তাহলে তো আমি আর সময় পাবো না। বলে তাহলে কি করো? বলে এগুলোকে এখান থেকে বিদায় করো। তো বিদায় কি করে করবে? বলে আগে অর্থ দেয় মায়া।
অর্থ দেয়, অর্থ দিয়েও যখন দেখছে যে আমার স্বামীকে ছাড়ছে না, গোবিন্দকে ছাড়ছে না, তখন পদ দেয়, প্রতিষ্ঠা দেয়। প্রতিষ্ঠা দিয়েও দেখছে যে ছাড়ছে না, এখনো অহংকার আসলো না, অভিমান আসলো না, তারপরে কি হয়? তারপরে নারী দেয়, নারীকে তখন পুরুষ দেয়, কোনো রকমে যেন বুদ্ধিভ্রষ্ট করা যায়। তবুও যখন দেখছে বুদ্ধিভ্রষ্ট হচ্ছে না, তাও যখন দেখছে রাস্তা থেকে সরলো না, তখন কি হয়? তখন তাকে আধি দেয়, ব্যাধি দেয়, রোগ দেয়, শোক দেয়, হসপিটালে পড়ে থাকবে এটা, এই ক্যান্সার দিয়ে দিল, এই সুগার দিয়ে দিল, এই লিভার খারাপ দিয়ে দিল, অমুক দিয়ে দিল। কেন? বলে এ তো উদ্ধার হবে, কিন্তু এ যদি বেশি দিন বেঁচে থাকে তাহলে হাজার হাজার লোককে আরো তৈরি করে চলে যাবে। প্রেম সে বলো রাধে। তার জন্য কোনো মহজ্জন, কোনো গুরুজন, কোনো মহাপুরুষদের যদি কষ্ট হয় তাহলে বুঝে যাবে যে নিশ্চয়ই তার দ্বারা হাজার হাজার লোকের কল্যাণ বা উদ্ধার হচ্ছিল, যার কারণে মায়া এসে তাকে সেখানেই বাধা দিয়ে দিয়েছে। আজকে এই কথাটা কেন মনে পড়লো? আমাদের বৃন্দাবনের মলুকপীঠের পরম পূজ্য মহারাজজি শ্রী রাজেন্দ্র দাস দেবাচার্যজি, শ্রী রাজেন্দ্র দাসজি মহারাজ আমাদের ভারতবর্ষের একজন নিধি, পরম বিদ্বান, অনেক বড় পাঠক, অনেক বড় সাধু, অনেক বড় বৈষ্ণব। আমরা ছোটবেলা থেকে ওনার পাঠ শুনে আসছি, আর ওনার পাঠ শুনে হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন হয়েছে। জীবনে হাজার হাজার উনি সাধু তৈরি করেছেন, নিষ্কিঞ্চন সাধু, সাধু সেবা করেন, গো সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, আর শাস্ত্রের পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন। এমন সাধু আজ পর্যন্ত না কার সঙ্গে কোনো দ্বন্দ্ব, না কার সঙ্গে কোনো মহারাজ বিষয় নিয়ে চর্চা, সবসময় শুধু ভাগবত শাস্ত্র গ্রন্থ, ভক্তমাল, রাম কথা, এইসব নিয়ে যার দিন কাটে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। তিনি স্নান করে নিত্য জপ করেন। তার মন্দিরে যখন থাকেন সেখানে এক হাজার আট শালগ্রাম আছে, সেইগুলোকে তিনি তুলসী অর্পণ করেন, হোম করেন, তারপরে পাঠ করেন। আমরা তো তার চরণের ধুলোর কাছেও নয়। আজকে এক মাস ধরে তিনি আইসিইউতে ভর্তি আছেন। আমি কখনো কখনো বিচার করি, এমন মহাপুরুষদের জন্য ভগবান এই লিখে রেখেছেন। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব জীবের কত কল্যাণ করেছেন, কিন্তু নিজে ক্যান্সার ভুগেছেন তো। আমাদের পরম পূজ্য মুরারি মোহনের নিত্যলীলা প্রবিষ্ট শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ জীবনভর এত সাধু সেবা করলেন, এত বৈষ্ণব সেবা করলেন, হাজার হাজার বৈষ্ণব তৈরি করলেন, যারা অবৈষ্ণব তাদেরকে এই পথে আনলেন, কত হরিনাম প্রচার করলেন, কত ভক্ত তৈরি করলেন, তার মাধ্যমে কত ভক্ত তৈরি হয়েছে, হাজার হাজার নয় লাখ লাখ। কিন্তু অন্ত সময় উনি অনেক কষ্ট পেয়ে দেহত্যাগ করলেন। আসলে কেন? এই যে জীবের সমস্ত পাপগুলোকে তারা গ্রহণ করেন, মন দিয়ে শুনবে কিন্তু, এই পাপের সমস্ত ফল, তোমরা তো পাপ দিয়ে বেঁচে যাচ্ছ মহাপুরুষদেরকে, কিন্তু তাদেরকে সেই অপরাধ ভোগ করতে হয়।
খুব মন দিয়ে শুনবে কিন্তু। জীবনভর তুমি কত হাজার হাজার লাখ লাখ জীব হত্যা করলে, জীব হত্যা করে তুমি দীক্ষা নিলে, যেদিন তুমি দীক্ষা নিয়েছো না, তোমার সমস্ত সব পাপ গুরুদেব হরণ করে নেয়। জানো, শাস্ত্রে স্পষ্ট লেখা রয়েছে, যেই দিন গুরুদেব শিষ্যকে দীক্ষা দেন সেদিন তার পাপ গুরুদেব গ্রহণ করে নেন। তো সেই পাপগুলো তো ভোগ করতে হবে। তার জন্য আমার গুরুদেব যেন সুস্থ থাকুক, আমার গুরুদেব যেন সুস্থ থাকুক, তার জন্য নিত্য গুরুদেবের নিমিত্তে একটাও হলে এক মালা জপ করবে, দুই মালা জপ করবে, জীব হত্যা করবে না, কোনো অপরাধ করবে না, মনে রাখবে, তাহলে তার ফল গুরুদেবকেও ভোগ করতে হবে। প্রেম সে বলো। বড় বড় মহাপুরুষদের জীবনে এরকম অনেক ঘটনা হয়, এরকম দুঃখ আসে, কষ্ট আসে, ভগবান কোনো না কোনো মাধ্যম দ্বারা তাকে তাড়াতাড়ি নিজের কাছে টেনে নেয়। কেন? আরো বেশি দিন থাকলে তো কি হবে, আরো জীবের উদ্ধার করে বেড়াবে। প্রেম সে বলো, বলো না, বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। তার জন্য আমি সবসময় সব ভক্তদের কাছে, শ্রোতাদের কাছে হাত জোড় করে একটাই প্রার্থনা করি, ভগবানের কাছে এই প্রার্থনা করবেন, আপনারা আমাকে এই আশীর্বাদ করবেন, যতদিন থাকি ততদিন যেন সুস্থ থেকে আপনাদেরকে পাঠ শুনিয়ে যেতে পারি, এই মুখ দিয়ে যেন সবসময় হরিনাম আপনাদেরকে শুনিয়ে যেতে পারি, বাস আর কোনো ইচ্ছা নেই জীবনে। প্রেম সে বলো।
রাধে
ঈশ্বরের চরণে সবসময় এই প্রার্থনা রাখবে, যখন পর্যন্ত থাকি এই সংসারে ততক্ষণ পর্যন্ত যেন তোমার নাম নিয়ে যেতে পারি।
রাধে রাধে।
সুর নর মুনি সবকে यह রীতি, স্বার্থ লাগি করহি সব প্রীতি। এই সংসারে বেশিরভাগ সম্বন্ধ, বেশিরভাগ প্রীতি স্বার্থের জন্যই হয়। স্বার্থ নেই সম্বন্ধ থাকে না। যেখানে নিঃস্বার্থের সম্বন্ধ হয় সেখানে কখনো সম্বন্ধ নষ্ট হয় না। কেন? যেখানে কিছু পাওয়ার আশা নেই সেখানে কোনো হারাবারও দুঃখ থাকে না। যেখানে পাওয়ার আশা আছে সেখানেই হারাবার দুঃখ থাকে। তার জন্য জীবনে যদি সুখী হতে চাও তাহলে কোনো সময় কারোর কাছে কিছু পাওয়ার আশা রাখবে না। আশা হি পরমম দুঃখম নৈরাশ্যম পরমম সুখম। আশাই হলো একমাত্র দুঃখের কারণ। পিঙ্গলা বেশ্যার চরিত্রের মধ্যে শ্রী দত্তাত্রেয় ভগবান অবধূত উপাখ্যানে এই কথা বলছেন।
সে পিঙ্গলা নামক বেশ্যা পরম সুন্দরী, নগরের বড় বড় নগর শেঠ, ধনাঢ্য ব্যক্তি সব তার কাছে আসে। একদিন সেজেগুজে বসে আছে, সকাল থেকে এই চিন্তনেই বসে আছে যে আমার যারা প্রেমিক, যারা আমাকে ভালোবাসে, আমাকে এক ঝলক না দেখলে, আমার নৃত্য না দেখলে, আমার রূপ দর্শন না করলে, আমার কাছে না আসলে তাদের দিন কাটে না। আজ দেখছি কেউ নেই। সকাল থেকে দুপুর হয়ে গেল, মন চঞ্চল হয়ে গেছে, চিন্তা বেড়ে যাচ্ছে, কি ব্যাপার কেউ আসছে না কেন? ও আচ্ছা আচ্ছা, সব হয়তো ব্যস্ত আছে, দুপুর হবে আসবে। দুপুর হয়ে গেল, এখনো আসছে না। চঞ্চলতায় অন্ন জলও আর ভালো লাগছে না। যার এখানে সকাল থেকে ভিড় লেগে থাকে তার এখানে কেউ নেই। ভাবছে বিকেল হোক আসবে কেউ না কেউ। বৈকাল হয়ে গেল, এখনো কেউ আসছে না। সন্ধ্যা হয়ে গেল, এখনো কেউ আসছে না। তাও এখনো পর্যন্ত সে আশায় রয়েছে, রাত্রি তো এখনো বাকি আছে, দিনে হয়তো কোনো কারণে আসেনি, রাত্রে কোথাও না কোথা থেকে তো আসবে। রাত্রি হয়ে গেল, পাশে কোথাও সৎসঙ্গ হচ্ছিল, সেই সৎসঙ্গের আওয়াজ কানে পড়েছে। সে একটা জিনিস দেখলো, যারা তার এখানে রোজ আসতো তারা আজ কেউ আসলো না, কিন্তু পাশে এক জায়গায় এক সাধুর আশ্রমে নিত্য সৎসঙ্গ হয়। তা যারা সৎসঙ্গী তারা নিজের নিত্য নিয়ম কিন্তু ঠিক রেখেছে। যারা সৎসঙ্গ করতে যায় তারা আজও কিন্তু সৎসঙ্গ করতে যাচ্ছে। সকাল হয়ে গেল, সেই পিঙ্গলা বেশ্যা অন্ন জল কিচ্ছু খায়নি সেদিন। সকালে বসে কাঁদছে আর ভগবানকে ডাকছে, হা হা হা, আমি নিজের জীবন এইভাবেই বৃথা নষ্ট করে দিলাম শুধুমাত্র এই মানুষের আশায়। না না না, আশা হি পরমং দুঃখম নৈরাশ্যম পরমং সুখম। এই আশাই হলো একমাত্র দুঃখের মূল কারণ, আর নিরাশাই হলো একমাত্র সুখের কারণ। এই যদি আশা না থাকতো তাহলে আজকে আমি এই দুঃখ ভোগ করতাম না। আমার দিন রাত্রি জীবন এগুলো সব নষ্ট হয়ে গেল। যথা সঞ্চদ্য কান্তাশাম সুখম স্বাপ পিঙ্গলা। সুখের যদি আশা করতে চাও তাহলে জগতের কাছে নিরাশা রাখতে হবে। নৈরাশ্যম পরমম সুখম। এই সময়টা যদি আমি ভুরি ভজনে কাটাতাম, যদি কৃষ্ণ ভজনে কাটাতাম, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। আশা যদি আমি ঠাকুরের জন্য রাখতাম, তার জন্য অবধূত উপাখ্যানে দত্তাত্রেয় মহামুনি, দত্তাত্রেয় ভগবান পিঙ্গলা বেশ্যাকে গুরু বানিয়েছেন। কেন? তার কাছে শিখলেন কি? বলে জীবনে কারোর কাছে কোনো আশা রাখতে আশা থাকলে কি হবে? দুঃখ হবে। ও আমাকে কিছু দেবে, ও আমার কাছে আসবে। তা জীবনে কারোর আশা রাখবে না, না কোনো বস্তুর, না কোনো ব্যক্তির। সংসারে সব স্বার্থের জন্য আসছে তোমার কাছে। যেদিন স্বার্থ নেই সেদিন কেউ তোমার দিকে ফিরেও তাকাবে না। প্রেম সে
আত্মা আবার জন্ম নেয়। আমরা যতটা এখানে আধ্যাত্মিক লাইনে এগোচ্ছি তারপরের থেকেই আবার ওটা শুরু হয়। এটা আমি পাঠেই শুনেছি যে এই আত্মাটা কতদিন পরে জন্ম নেয় বা কিভাবে, মানে আমার এটা জানতে চাই, মানে আত্মা তো সঙ্গে সঙ্গে জন্ম নিয়ে নিচ্ছে না আরো মানে তার কিছু এ আছে, মানে কিছুদিন পরে নাই, এইটা আমার জানতে ইচ্ছা করে খুব।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, খুব মন দিয়ে শুনবে। ভগবান গীতায় বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান অন্যানি সংয়াতি নবানি দেহি। আমাদের আত্মা বস্ত্রের মতন দেহ পরিবর্তন করে, যেরকম আমরা রোজ কাপড় পাল্টাই তদ্রূপ আত্মাও দেহকে পরিবর্তন করে। তা আত্মা, উনি জিজ্ঞাসা করেছেন যে কত দিনে বা কত সময়ে একটি নতুন দেহ ধারণ করে। তা প্রত্যেকটি আত্মা কিন্তু সবসময় দেহ ধারণ করে না। প্রত্যেকটি জীবাত্মার যে পুনর্জন্ম হবে এটাও কিন্তু কোনো নিশ্চিত নয়। সে নিজের কর্ম প্রারব্ধ ফলে মুক্ত হয়ে যেতে পারে, তার মুক্তিও হয়ে যেতে পারে। যদি তার মুক্তি হয়ে গেছে, পরমগতি হয়ে গেছে, তার পুনর্জন্ম হবে না। কেউ যদি কর্ম প্রারব্ধ বসে ভূত হয়ে যায়, প্রেত হয়ে যায়, তারও পুনর্জন্ম হবে না, সময় লাগবে। কেউ যদি নিজের প্রারব্ধ অনুসারে আবার ভগবত কৃপায় মনুষ্য জন্ম পায়, তাহলে সেটা জন্মের বেশি সময় লাগে না মহারাজ। জন্মের কিছুক্ষণ সময়ের মধ্যে, ক্ষণমাত্রের মধ্যে সেই কোনো না কোনো মাধ্যমে অন্য কোনো জীবের গর্ভেও প্রবিষ্ট হয়ে যায়। তা এইভাবেও তার জন্ম সম্ভব বা জন্ম না হয় এটাও সম্ভব। বুঝতে পারলেন তো? থাকে কয়টি থাকে? একশো আটটি। ঠিক আছে, একশো আটটি দানা কেন থাকে, এটাই তো প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, কেন করব?
আর জপের মালা দিয়ে জপ কেন করব? আমাদের খগোলীয় বর্ণনার মধ্যে সাতাশটি নক্ষত্র হয়। কয়টি নক্ষত্র?
সাতাশ, সাতাশটি,
জোরে বলো। সাতাশটি। প্রত্যেকটি নক্ষত্রের চারটি করে চরণ হয়। কয়টি?
চারটি করে।
চারটি করে চরণ। এক একটি নক্ষত্রের চার চরণ হয়। বুঝতে পেরেছো?
হ্যাঁ, চার,
তা সাতাশটি নক্ষত্রের চার চরণ মানে সাতাইশ মাল্টিপ্লাই যদি চার করা হয় তাহলে কত হলো?
সাতাশটি মাল্টিপ্লাই চার, একশো আট।
একশো আট। বুঝে গেছো? তো প্রত্যেকটি নক্ষত্রের এক একটি চরণের মধ্যে যেন আমাদের জপ সংখ্যা যুক্ত হয়, সেই অনুসারেই এই মালার গণনা করা হয়েছে।
হ্যাঁ,
একশো আটটি দানা মানে সাতাশটি নক্ষত্রের চতুর্চরণ সব তার মধ্যে সমাহিত রয়েছে। সেই নক্ষত্র অনুসারে তার প্রত্যেকটি চরণকে আমরা স্পর্শ করে তখন গিয়ে এই মালা পূর্ণ করি। একশো আট যখন পুরো হয় তখন গিয়ে মালা পুরো হয়। মালা একশো আঠেরো হয়, মালা চুয়ান্ন দানারও হয়। কত দানা?
চুয়ান্ন জন,
চুয়ান্ন দানা। আবার মালা সাতাইশ দানারও হয়। সব থেকে নিম্ন মানে ছোট যেই মালা হয় সাইজে, নিম্ন বলতে ছোট, ছোট সাইজের মালা যেটা সব থেকে ছোট হবে সেটা হবে সাতাইশ দানার। কত দানার?
সাতাশ।
সাতাইশ। সাতাইশ থেকে ছোট যদি হয় তাহলে সেই মালাতে জপ করলে কোনো ফল আপনারা অনেক সময় অনেক সাধু সন্ত বৈষ্ণবদের হাতের মধ্যে ছোট মালা দেখেছেন হবে, হাতের মধ্যে নিয়ে থাকে এরকম করে ছোট পাড়া মালা থাকে, অনেক টিভির মধ্যে দেখেছেন হবে, অনেক জায়গায় ছোট সাতাশটা থাকে দানা, বুঝতে পেরেছো? সাতাশটা কেন থাকে? সাতাশটি নক্ষত্র। ওরা ওইটাকে চারবার জপ করলে তখন গিয়ে এক মালা পূর্ণ হয়। সেইটাকে চারবার জপ করলে এক মালা পূর্ণ হয়, কেন কি চতুর্চরণ পূর্ণ করতেই হবে, তখন গিয়ে মালার পূর্ণতা হয়। তদ্রূপ সেই কারণেই একশো আটটি দানার মালাই হলো শ্রেষ্ঠ মালা, তার জন্য একশো আটটি দানার মধ্যে জপ করতে হয়। বুঝতে পেরেছো?
ঠিক আছে।
প্রেম সে বলো। পর্যন্ত কি পুজো পাঠ করা যায় কি না? প্রথমত আমাদের যে অশৌচ নিবৃত্তি হয়, ঠিক আছে, শৌচ অশৌচ নিবৃত্তি হয়, শৌচ অশৌচ নিবৃত্তির পর থেকেই নিজের ঘরের যে ঠাকুর, গৃহের ঠাকুরের পুজো সেবা করা যায়, ওটার মধ্যে কোনো দোষ নেই।
বাড়িতে শিব মন্দির আছে, পুজো করতে পারি?
বাড়িতে শিব মন্দির আছে, আপনি ঘরের ঠাকুরের পুজো করতে পারবেন, পারবেন।
পারবো? ঠিক আছে।
অশৌচ নিবৃত্তি যখন আপনাদের হয়ে গেল, ঘাটের কাজ হয়ে গেল, দশগাত্র হয়ে গেল, তৎপশ্চাৎ তেরোই হয়ে গেল, তেরো তেরো দিনের কাজ হয়ে গেল, তারপরে আপনি ঘরের মধ্যে চাহে শিব হোক চাহে গোবিন্দ হোক আপনি সেবা দিতে, হ্যাঁ তাহলে সেবা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, গোবিন্দ আছে, শিবও আছে। ঠিক আছে, কোটি কোটি প্রণাম মা।
কিন্তু কোনো দেবালয়ে, কোনো মন্দির যেগুলো হয়, গৃহের ঠাকুরের কথা আলাদা আর মন্দিরের ঠাকুরের কথা আলাদা, সেইখানে অনেক কিছু বিচার করে দেওয়া উচিত, ঠিক আছে? আর প্রিয়াজি যদি কারোর মস্তকে হাত রেখে দিয়েছে, গোবিন্দেরও সামর্থ্য নেই তখন প্রিয়াজির চরণ থেকে তাকে দূরে নিয়ে যেতে পারে। প্রিয়াজি যদি বলে যে এর উপরে কৃপা করো, শ্যামসুন্দরকে কৃপা করতেই হবে, এটার মধ্যে কোনো সন্দেহ। আমরা পাগল নই যে আমরা রাধে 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 বলি, আমরা জানি যে রাধে রাধে বললে তার কত মহিমা আছে, তার কতটা পাওয়ার আছে। রাধারানী হলেন আমাদের পাওয়ার। গোবিন্দ ছেড়ে গেছে, কিন্তু রাধা রূপে সেই শ্যামসুন্দরী আমাদের মধ্যে রয়েছে। সবসময় শ্রী রাধারানীর চরণ ধরে রাখে। সরস কিশোরী ये অভিলাষ, যে রাধা সেই কৃষ্ণ, কৃষ্ণ প্রেমময়ী রাধা, রাধা প্রেমময় হরি, জীবনে নিধনে নিত্যম রাধা কৃষ্ণ গতির্মম। রাধা কৃষ্ণের মধ্যে কোনো ভেদ নেই, দুটি একই তত্ত্ব। তৈছে রাধা কৃষ্ণ একই স্বরূপ, নীলারস আস্বাদিতে ধরে দুই রূপ। প্রেম সে বলো, রাধা গোবিন্দের মধ্যে কোনো ভেদ নেই, দুটি একই তত্ত্ব, শুধু দেহ ভেদম গতৌতি, দেহের ভেদ, আর কোনো ভেদ নেই। তা গোবিন্দ যে বলেছেন আমি বৃন্দাবন ত্যাগ করে যাই না, এই কারণেই বলেছে শ্রী রাধা রূপে গোবিন্দ কখনো বৃন্দাবন ত্যাগ করেন না। প্রেম সে বলো।
সব রাখাল বালকরা যখন শুনেছে, শুনে গোবিন্দের কাছে দৌড়ে গেছে। কানাই কানাই কানাই, কি শুনেছি তুই নাকি নারায়ণ? ভগবান বললেন কে বলছে? বলে না, নন্দ বাবা বলেছে তুই নারায়ণ। ভগবান বলেন আরে দূর, কোথা থেকে আমি নারায়ণ? নারায়ণের তো চার হাত হয় চতুর্ভুজ। বলে না, তুই নারায়ণ। আমরা সব জানি, নারায়ণ না হলে তুই কালিয়কে মর্দন করতে পারিস, তুই গিরিরাজ ধারণ করতে পারিস, নন্দ বাবাকে তুই সেই বরুণ লোক থেকে আনতে পারিস, তার মানে তুই এদিক ওইদিকে যেতে পারিস। সংকল্প সিদ্ধয়ে তেষাম কৃপয়ে তদচিন্তয়ত। তুই যদি চাস তাহলে আমাদেরকে বৈকুণ্ঠ ঘুরিয়ে আনতে পারিস। ভগবান বললেন তাহলে কি চাও? বলে আমাদেরকে একটু বৈকুণ্ঠ ঘুরিয়ে নিয়ে আয়। ভগবান বললেন আচ্ছা চল। ভক্তের ইচ্ছা পূর্ণ করেন শ্রীনন্দের নন্দন। ভগবান নিয়ে চললেন বৈকুণ্ঠে। যখন ভগবান নিয়ে প্রবিষ্ট হয়েছেন, সেই বৈকুণ্ঠের দিব্য শোভা, আহা অপরূপ বৈকুণ্ঠ দর্শন করে একদম মন মুগ্ধ হয়ে গেল। বৈকুণ্ঠটা কেমন যদি দেখতে হয় তাহলে আপনাদেরকে রঙ্গজি মন্দির দর্শন করতে হবে। এই যে আমাদের পাশেই রঙ্গজি মন্দির, রঙ্গনাথ মন্দির, তোমরা যেখানে আছো ওটার পিছনেই তো রঙ্গনাথ, দর্শন করেছো? রঙ্গজি মন্দিরটা যেই সিস্টেমে বানানো আছে, যেরকম বৈকুণ্ঠের বর্ণন আছে, সেম অ্যাজ it is ওই সিস্টেমেই তৈরি। তার জন্য রঙ্গনাথ মন্দিরের বা দক্ষিণ ভারতের যে মন্দির হয় সেগুলোকে দিব্য দেশ বলা হয়। কি বলা হয়? দিব্য দেশ। বৈকুণ্ঠে যেরকম সাতটি দ্বার রয়েছে, তদ্রূপ রঙ্গনাথ মন্দিরেও সাতটি দ্বার রয়েছে। বৈকুণ্ঠের মধ্যে যেরকম পুষ্করিণী রয়েছে, রঙ্গনাথ মন্দিরেও পুষ্করিণী রয়েছে। বৈকুণ্ঠের মধ্যে গরুড় স্তম্ভ রয়েছে, রঙ্গনাথ মন্দিরে গরুড় স্তম্ভ রয়েছে। বৈকুণ্ঠের মধ্যে ভগবানের দিব্য উপবন রয়েছে, এখানেও উপবন রয়েছে। যেমন যেমন বৈকুণ্ঠের বর্ণন তেমনই কিন্তু দিব্যদেশ তৈরি হয়। দক্ষিণ ভারতের মধ্যে মন্দির নির্মাণের যে শৈলী, ওটা দিব্যদেশ শৈলী, একদম বৈকুণ্ঠের মতন। কেন? ওখানে নারায়ণের পুজো হয় তো। শ্রীকৃষ্ণ থাকেন কোথায়? কৃষ্ণ কোথায় থাকেন? গোলকে। কোথায় থাকেন? গোলক। তার জন্য ভগবানকে গোলক বিহারী বলা হয়। আর নারায়ণ কোথায় থাকেন? নারায়ণ কোথায় থাকেন? বিষ্ণু কোথায় থাকেন? বৈকুণ্ঠে। মন দিয়ে শুনবে কিন্তু, কোথায় থাকেন? বৈকুণ্ঠে। নারায়ণেরও অনেক ভেদ রয়েছে। এক নারায়ণ আছেন ক্ষীর সাগরে, এক নারায়ণ আছেন কারণ সমুদ্রে, আর ভগবান শ্রী বিষ্ণু বৈকুণ্ঠে ভগবতী লক্ষ্মীকে নিয়ে বিরাজমান রয়েছে। তো সেই বৈকুণ্ঠে যখন প্রবিষ্ট হলেন মহারাজ, ভগবান তো গিয়ে নিজের আসনে বসেছেন। রাখাল বালকরা যখনই গোবিন্দের কাছে আসছে, সঙ্গে সঙ্গে দ্বারপালরা ওখানে দাঁড় করিয়ে দিল, আর ভিতরে আসতে পারবে না। তাহলে বলে এখান থেকে দর্শন করো। কি বলছো? আমরা সবসময় তার সঙ্গে খাই, তার সঙ্গে ঘুমাই, তার কোলে উঠে বসি, তাকে ঘাড়ে চাপিয়ে ঘুরি, আমরা তার কাছে যেতে পারবো না? বলে এসব বৃন্দাবনে সম্ভব, বৈকুণ্ঠে সম্ভব নয়।
মনের যত আনন্দ ছিল, যত উল্লাস ছিল, যত উৎসাহ ছিল, সব একদম শেষ হয়ে গেল। কেন? বৈকুণ্ঠে এসে মনে হচ্ছে বোধহয় গোবিন্দ এখন আমাদের পর হয়ে গেছে, এখানে আর সে আপনত্ব মনে হচ্ছে না। যে আনন্দ বৃন্দাবনে ছিল সে আনন্দ বৈকুণ্ঠে আর মনে হচ্ছে না। ভগবান তাদের দিকে তাকালেন, কি হয়েছে? বলে আর আমাদের মন লাগছে না, নিয়ে চলো আমাদেরকে বৃন্দাবন। কি বলছো, বৈকুণ্ঠে মন লাগছে না? বলে না। কি হয়েছে কি? বলে পরে বলবো। ভগবান সবাইকে নিয়ে বৃন্দাবনে এসে ফিরলেন। বৃন্দাবনে আসতেই সব রাখাল বালকরা গোবিন্দকে একদম বুকে জড়িয়ে ধরে কাঁদতে লেগেছে। ঠাকুর বললেন, কি হলো কি? বলে কানাই, কেন জানি বৈকুণ্ঠে না তোকে খুব পরপর মনে হচ্ছিল, এই বৃন্দাবনেই একমাত্র তোকে আপন মনে হয়। এই বৃন্দাবনে দেখ না আমরা তোকে বুকে জড়িয়ে ধরতে পারি, এই বৃন্দাবনে আমরা তোকে নিজের ঘাড়ে চাপাতে পারি, আমরা তোর ঘাড়ে চাপতে পারি, তোর সঙ্গে একসাথে বসে খেতে পারি। আর সেই বৈকুণ্ঠে তো আমরা তোর কাছেও যেতে পারি না রে। কখনো কখনো ভাবি, যদি তুই আমাদের থেকে একটু দূরে চলে যাস তাহলে আমরা কি করে থাকবো? ভগবান মনে মনে ভাবছেন, আর কিছুদিন পরে তো আমাকে যেতেই হবে, আর যখন আমি চলে যাব তখন সত্যিই ব্রজবাসীরা কি করে থাকবে? একটুখানি কৃষ্ণ বিয়োগ, একটু কৃষ্ণ বিরহ তারা সহ্য করতে পারল না, তাহলে যেদিন আমি তাদেরকে ছেড়ে চলে যাব সেদিন তারা কিভাবে থাকবে? ভগবানও কাঁদছেন। ভগবান বললেন, কি বলবো, যে আনন্দ বৃন্দাবনে আছে সে আনন্দ তো আমিও বৈকুণ্ঠে পাই। চিন্তা করিস না রে, আমিও বৃন্দাবন ছেড়ে কখনো যাব না। বৃন্দাবনম পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি। ভগবান বৃন্দাবন ছেড়ে কখনো যান না। ভগবান বৃন্দাবনে সবসময় রয়েছেন। আমরা যে শুনছি ভগবান ছেড়ে চলে গেছেন, আরে ভগবান ছেড়ে গেছেন কোথায়? ভগবান নিজের শক্তিকে তো বৃন্দাবনেই রেখে গেছেন, নিজের তেজ তো বৃন্দাবনেই রেখে গেছেন। আর সেই শক্তি, সেই তেজকে তিনি হলেন শ্রী রাধারানী। রাধারানী যদি চাইতেন তাহলে রাধারানী কি মথুরা যেতে পারতেন না? রাধারানী কি দ্বারকা যেতে পারতেন না? রাধারানী মথুরা যাননি কেন? রাধারানী দ্বারকা যাননি কেন? রাধারানী জানতেন যদি আমি চলে যাই তাহলে ব্রজবাসীরা আর বেঁচে থাকতে পারবে না। আমরা ব্রজবাসীরা তো একমাত্র রাধারানীর চরণ আশ্রয় নিয়ে বেঁচে আছি। আমরা জানি গোবিন্দ যদি ছেড়েও যায়, রাধারানী আমাদেরকে ছেড়ে কখনো যাবে না। রাধারানী নিজের আঁচল দিয়ে সব ব্রজবাসীদেরকে সিঞ্চিত করে রেখেছে। আমাদের যদি কষ্ট হয়, ব্রজবাসীদের যদি কোনো দুঃখ হয়, তখন আমরা কার কাছে যাই জানো? আমরা শ্রী কিশোরীজির কাছে যাই, আমরা স্বামিনীজির কাছে যাই, আমরা আমাদের মালিকিনের কাছে যাই। আমরা জানি হয়তো গোবিন্দ শুনতে দেরি করবে, কিন্তু রাধারানী আমাদের কথা শুনতে সময় লাগে।
ব্রজজন ব্রজবাসী হলেন রাধারানীর একদম আপন। প্রিয়াজি দুনিয়ার মধ্যে কারোর কথা শুনুক না শুনুক, ব্রজজন ব্রজবাসীদের কথা নিতান্ত সহজ সরলভাবে শোনে। কেন আমরা তার কাছে যেতে পারি, তার কাছে দৌড়ে পৌঁছাতে পারি। সবাই রাধারানীর কাছে যেতে পারে না। এই অধিকার একমাত্র ব্রজজনের রয়েছে, একমাত্র ব্রজবাসীদের রয়েছে। খুব মন দিয়ে শুনবে। তার জন্য ব্রজবাসীদের আনুগত্য নিয়ে চলবে, গোপী আনুগত্য নিয়ে চলবে। যারা ব্রজবাসীদের আনুগত্য নিয়ে চলে, গোপী আনুগত্য নিয়ে চলে, তারা রাধারানীর কাছে অনেক সহজে তাড়াতাড়ি পৌঁছাতে পারে। আর